গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আবার আমি আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, সংসারের টুকিটাকি কাজ নিয়ে। তাহলে দেখতে থাকুন। দেখুন আমি এই যে আটা মাখছি, সকালে আর মেয়েদের কি কাজ বলুন। আর এইখানে দেখুন প্রেসার কুকারে কাবলি চানা, একটু সামান্য এক চামচ চা পাতা দিয়ে নুন দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়েছি। আমি এখন আপনাদেরকে কাবলি চানা একটি রেসিপি দেখাচ্ছি, আপনারা জানি সবাই জানেন। প্রথমে তেল দিয়ে দিলাম, তাহলে ফার্স্টে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, দেখতেই পাচ্ছেন। তারপরে দেবো রসুন, তারপরে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা মাঝামাঝি লাল লাল হয়ে গেলে তারপরে দেবো টমেটো। আপনারাও সবাই টিফিনে কী কী খান বলবেন কমেন্টে। তারপরে দেবো আমি হলুদ গুঁড়ো, যেহেতু অল্প কাবলি চানা তাই জন্য অল্প অল্প করে মশলা দিয়েছি। দেখতেই পাচ্ছেন একটুখানি আদা, একটুখানি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি চানা মশলা, সামান্য একটুখানি নুন। যেহেতু আমি নুন কাবলি চানাতে দিয়েছিলাম তার জন্য সামান্য একটুখানি নুন। এবার এগুলো নিয়ে সমস্ত কিছু কষিয়ে নেব, যতক্ষণ না নিজের থেকে ওপর থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম আপনাদেরকে যে চা পাতা দিয়ে আমি কাবলি চানাটা সেদ্ধ করতে দিয়েছিলাম। এর কারণ হচ্ছে কাবলি চানার একটা অরিজিনাল কালার পাবেন দেখতে, যেটা খুব ভালো লাগবে, তার জন্য আমি চা পাতা দিয়েছিলাম। আর এই যে সামান্য একটু চা পাতার জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি কাবলি চানাটা দিয়ে দিলাম। যেহেতু আমরা দুজন মানুষ তাই জন্য আমি অল্প করে করেছি। এর মধ্যে দেখছেন আমি একটু চিনি দিয়ে দিলাম 2 চামচের মতন। তো দেখতেই পাচ্ছেন আমার দইটা চিনি দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নিলাম। আপনারা যদি দইয়ের চিনি না খান তাহলে আপনারা স্কিপ করতে পারেন। চিনি দিলে কি দইটা আপনার কাটবে না, টক ভাবটা থাকলে অনেক সময় গরমে কেটে যায়। এরপরে আমি দেবো কেচাপ, টমেটো কেচাপ দেখতেই পাচ্ছেন 1 চামচের মতো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার চানা পুরোপুরি হয়ে গেছে। যে যতটুকু বাকি ওই চা পাতার জলটা ছিল ওটা দিয়ে দিয়েছিলাম, আর একটু ম্যাশ করে নেবো এই কারণে, তাহলে একটু মিশে গেলে দেখতেও ভালো লাগবে।
দেখতেই পাচ্ছেন চানা কি সুন্দর হয়েছে, কমপ্লিট। একদিকে তাওয়া বসিয়ে দিয়েছি রুটি করার জন্য, এদিকে আপনার দাদার জন্য চা হচ্ছে। পাচ্ছেন তাওয়ার মধ্যে কি সুন্দর রুটি হয়ে গেল। বন্ধুরা, এবার আমি খেতে বসে বললাম, তোমার দাদা নিচে বাগানে কাজ আছে, লেবার করছে, তার জন্য ও করে এসে খাবে। বললো তুমি খেয়ে নাও, তার জন্য আমি অল্প একটু নেবো, কারণ সবটা তো আর খেতে পারবো না, অল্প একটু নিলাম। আর এই যে আমার চা দেখতেই পাচ্ছেন, আর এই যে রুটি। এবার দেখি কেমন হয়েছে খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। মানে ভীষণই ভালো হয়েছে, আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগলো খেতে, অবশ্যই আপনারা বলবেন। আপনারা সবাই মিলে স্বাবলম্বী যদি হতে চান, যে কোনো কাজ আপনারা করতে পারেন, সে সোশ্যাল মিডিয়া হোক, নর্মাল চাকরি হোক, যে কোনো, বসে থাকবেন না, আপনারা করুন, দেখবেন আপনাদের নিজেদেরও ভালো লাগবে। কারোর কাছে হাত পাততে হবে না, ছোট হতে হবে না। ভাববেন যে বৌদি কালকেও বলেছেন আজকেও বলেছেন, তা বললাম আপনাদের ভালোর জন্যই বললাম। আর আপনাদের যদি ভালো লাগে তবেই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি এটা বলবো না, তবে দেখবেন ভিডিওটা অবশ্যই। তাহলে চলুন বন্ধুরা, দুপুরে কি কি মেনু আপনাদের দেখাতে চলেছি। আমি ডালের ফোড়নটা দিয়ে দেবো, মুসুরির ডাল করবো। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। ফার্স্টে আমার তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে আর পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দেব, রসুন ফোড়ন দেব, একটু সামান্য পেঁয়াজ ফোড়ন দেব, যেহেতু টমেটো ডাল। এটা যতক্ষণ হচ্ছে আপনি দেখছেন এদিকে আমার কড়াই চেপে উঠেছে, বুঝতেই পারছেন। আমি সামান্য এর মধ্যে বেসন দিয়ে দেবো, নুন অলরেডি দেওয়া হয়ে গেছে আগের থেকে। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দিলে পুড়ে যাবে। বেসন দিলে কি আপনার কুঁদরিটা একটু মচমচে হবে, মানে সাথে সাথে দিয়ে সাথে সাথে তুলে নিতে হবে। দেখছেন, এবার আমি টমেটো দেবো। দেখতেই পাচ্ছেন রসুন আর পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আর এদিকে আমার কুঁদরিটা প্রায় হয়ে এসছে, একটু উল্টে দেব।
মুসুরির ডাল থেকে 7 থেকে 8 বার ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন দিয়ে দিলাম, আর এই যে একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস। আর এদিকে দেখুন এটা পুরো মচমচে করে তুলে উঠবো, পুরো মচমচে হয়েছে কুদরি ভাজাটা। এবার ওই যে তেলটা বেঁচেছে ওই তেলটার মধ্যে আমি ভেন্ডি ঝালের পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, ব্রাউন কালার হবে। তারপরে আমি ভেন্ডিটা দিয়ে দেবো। ডাল দেখতে পাচ্ছেন হয়ে গেছে। যতক্ষণ না এটা জল শুকোয় ততক্ষণ আপনারা নুন দেবেন না। ফার্স্টে আমি তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন করলা আর আলু ভাজা হবে। সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দেবো হাফ চামচের মতো। ঠিক আছে, তেল দেখতে পাচ্ছেন গরম হয়েছে। এবার আমি দিয়ে দেবো এটা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছেন ভেন্ডিটা জল টেনে নিয়েছে। এরপরে আমি একে একে ভেন্ডিটা দেখুন এবার আপনার জল টেনে নিয়েছে। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। যেমন আমি দেবো জিরে পাউডার হাফ চামচ, এবার নুন দেবো হাফ চামচ। ভেন্ডি ঝালের এইটুকু মশলাই ঠিক আছে। এরপরে সামান্য একটু টমেটো আর ধনে পাতা দিলে ভেন্ডি ঝাল হয়ে যাবে। এই যে টমেটো দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে সামান্য অল্প জল দিতে হবে, কেন ভেন্ডি ভাজাতেই তো লাল লাল হয়ে যাবে, তাহলে ভেন্ডিতে বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন আপনি অল্প একটু জল দেবো। এবার আমাকে বাসন মাজতে হবে, রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমি বাসনটা মাজবো, তারপরে আপনাদেরকে ঘর মুছে খাওয়া দাওয়া দেখাবো। তাহলে আজকে আপনার দুপুরের মেনু কি কি রান্না হয়েছে দেখে নিন। প্রথমে হচ্ছে ভেন্ডির ঝাল, লাল শাক ভাজা, আর এটা হচ্ছে কুদরি ভাজা, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে টমেটো দিয়ে ডাল, টক দই আর আমের চাটনি। তাহলে দুপুরের ভোজন বুঝতেই পারছেন নিরামিষ সম্পূর্ণ। তাহলে খাওয়া শুরু করলাম।
কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে কালকে। তাহলে আজকে এই অবধি, বাই বাই।